তো গাড়িতে কোথাও কোনো সমস্যা আছে?
কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নেই। আর সমস্যা থাকলেও আপনি যেভাবে চালাইলেন এভাবে চালানো সম্ভব না। এই হচ্ছে শাকের বীজ, যেটা আমরা পাটের শাক বলি। এই পাটের শাক এখানে বোনা হচ্ছে। ওই মুরব্বী পাটের শাক বুনতেছে। এক চাষ দেওয়ার পরে এই শাকগুলা ছিটানো হলো। এই যে এইটা চাষ দিলে শেষ। ড্রাইভার দারুণ ড্রাইভার, খুব চালু। গাড়ি ঘোড়ার স্পিড অন্যরকম। ও দারুণ দারুণ দারুণ। তারপরে মই দিবে।
হ্যাঁ,
ও এই রোডের মধ্যে এইভাবে ঘুরাইলে কিন্তু গাড়ি কিন্তু পাল্টি খায়
রোডের মধ্যে তো আর ব্রেক দিয়ে ঘুরে না, ব্রেক দুইটা একসাথে।
না। তো আমরা আসছিলাম এখানে গাড়িটা দেখার জন্য, যেহেতু গাড়িটা বিক্রি করবে, তা উনি বলতেছে যে গাড়িটা আমরা চাষ করে দেখাই যে গাড়িটা কিরকম শক্তি। তো আসলে গাড়ি চাষ করে দেখানো লাগে না, এমনিতে দেখলে বোঝা যায় যে গাড়ির কিরকম। তারপরে উনি যেভাবে চালাচ্ছে, উড়াধুরা চালাচ্ছে, উড়াধুরা। swaraj 744 মানে উড়াধুরা চালাচ্ছে। এ হচ্ছে তামাক, এটা হচ্ছে ওই যে ভার্জিনা, এটার নাম ভার্জিনা না?
ভার্জিনাল।
ভার্জিনাল, হ্যাঁ ভার্জিনাল তামাক। এটা দিয়ে কিন্তু ওই যে সিগারেট তৈরি হয়, ভালো ভালো দামি যে সিগারেটগুলো আছে সেটাতে এই তামাক দিয়ে তৈরি হয়। তো এটা কিন্তু একবার উঠাইছে, এই যে এই নাড়াগুলা, এই তামাকের যে গাছ, এই গাছগুলা কিন্তু এই গাছগুলো বিক্রি হয়। আর এই হচ্ছে এই তামাক। আর এই যে জায়গাগুলো চাষ করতেছে এটা হচ্ছিল মূলত তামাক ক্ষেত। এখানে চাষ করার পর এখানে পাটের শাক যেটা বলি, এই পাটের শাক কিন্তু এখানে চাষ করা হবে। এতক্ষণ পর্যন্ত কিন্তু এটা দিয়ে চাষ করা হলো। আর এইটা হচ্ছে এই গাড়ির ওস্তাদ এবং মহাজনও। তো এনার গতিটাই হলো অন্যরকম, যেভাবে চাষ করলো উড়াধুরা। হ্যাঁ, অল্পতেই কিন্তু কয়েক মিনিট লাগলো, সর্বোচ্চ আধা ঘন্টা সময় লাগছে এই জমিগুলো চাষ করতে। ওই একটা দুইটা আধা ঘন্টা লাগে নাই, ওই যে একটা তিনটা জমি চাষ করলো, তারপরে দুই চাষ করে দিছে।
উড়াধুরা চাষ করলো। হ্যাঁ, গাড়ির দেখি মানে আসলে এখানে আসলাম গাড়িটা বিক্রি করবে, এই কারণে কিন্তু আসা। তো ওনার চাষের যে গতি, এই কারণে কিন্তু ভিডিও করে রাখলাম, আপনাদেরকে দেখাচ্ছি। তো এই হচ্ছে swaraj 744 FE। তো এটা নিউ মডেল, 2020-এর মডেল, পাওয়ার স্টার্টিং। তো দেখতেই পারলেন, তো চাষের গতি দেখে বুঝলে গাড়িতে কোথাও কোনো সমস্যা নেই। রোটাভেটর লাগানো আছে, 48 রোটাভেটর, Mahindra মাস্কিও। তো এটাতে কিন্তু টলি চালানো হয়েছে বেশি, তো বেশি টলি চালানোর কারণে চাকার বিটটা একটু কম। তো শুরুতে প্রথমে টলি চালানো হয়েছে এবং শেষের দিকে এসে চাষ করানো হচ্ছে। তারপরেও গাড়ির সাউন্ড কোয়ালিটি সব দিকে মোটামুটি ভালো আছে, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি বা মাইট মুর এসব কোনো কিছু খায় নাই। যে হাইড্রোলিক পাম্প, সেল যা যা আছে সব কিছু অরিজিনাল, সব কিছুই অরিজিনাল আছে।
নেও নেও, আরে নে না।
কোনো কতশো ঘন্টা চলছে? 3773 ঘন্টা চলছে গাড়িটা। হাইড্রোলিক, ইঞ্জিন, গিয়ারবক্স এসব কি সব অরিজিনাল আছে না?
না, কিছুই খোলা হয় নাই, খালি ব্রেকের কাজ করছে আর ক্লাচ
শুধু ক্লাস।
ব্রেকের কাজ করা হয়েছে,
প্লেট একবার চেঞ্জ করা হয়েছে।
তো ক্লাচ প্লেট এবং ব্রেকের কাজ করা হয়েছে। তাছাড়া গাড়িটাতে কোথাও কোনো কিছু খোলা হয়নি, একবারে আনটাচ একটি ট্রাক্টর।
ফুয়েল পাম্প ওই হাইড্রোলিক পাম্প।
তো আপনার চাষের গতি কিন্তু দেখতেই পারলেন, চাষের উড়াধুরা চাষ করলো এই আমাদের এই ওস্তাদ, একেবারে উড়াধুরা। এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন। তো আপনার চাষটা দেখে কিন্তু আমার ভালো লাগছে, মানে আপনি যে গতিতে চাষ করলেন। এখানে একটু দাঁড়ান, আপনার নাম কি?
আমার নাম শ্রী উৎপল চন্দ্র রায়।
শ্রী?
উৎপল চন্দ্র রায়,
ও, আপনার সনাতন ধর্ম নাকি?
সনাতন।
ও আচ্ছা। এই হচ্ছে এই গাড়ি এতক্ষণ যে চালাইলো, এই হচ্ছে ওস্তাদ। ওস্তাদ গাড়িটা কি আপনার কি এরকম এইভাবেই গাড়ি চালান? এর আগে কি অন্য কোনো গাড়ি চালাইছিলেন?
অন্য আর কি গেম চালাছিল, ড্রাইভার দিয়ে চালাছিলাম, পরে ড্রাইভার বাদ দিয়েছি, নিজে নিজে আর কি চালাই।
ড্রাইভার বাদ দিয়ে আপনি নিজে শুরু করছেন। আপনার শিখতে কতদিন সময় লাগছে?
এই এক সিজন শুধু কাতি মাসে আর কি কিছুদিন চালার পর আর কি শিখছি।
এই এক সিজনেতে শিখে ফেলাইছেন না? আর মনে হয় যে যেভাবে গাড়ি চালাইলেন কালাম ভাই, যেভাবে গাড়ি চালাইলেন মানে সিনিয়র ওস্তাদ, 70 বছর আগে শিখছে। হ্যাঁ, এই দেখেন না গাড়ি উড়াধুরা চালালো। তো গাড়িতে কোথাও কোনো সমস্যা আছে?
কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই,
কোনো সমস্যা নাই। আর সমস্যা থাকলেও আপনি যেভাবে চালাইলেন এভাবে চালানো সম্ভব না, তাই না?
কোনো সমস্যা নেই। সমস্যা থাকলে দেখলে বোঝা যায়।
হ্যাঁ, সমস্যা থাকলে দেখলে বোঝা যেত। তবে একটাই সমস্যা, সেটা দেখতেছি আপনার চাকার বিটটা কম।
চাকার বিটটা কম,
এটা কমলো কি কারণে?
এটা বেশিরভাগ টলি চালার কারণে।
ট্রলি চালার কারণে।
বেশিরভাগ ক্ষেত্রেই টলি চালানো হয়েছে। এর আগে আপনারা রোটারের আগে টলি চালাইছিলেন, এই কারণে চাকার বিট কম।
টলি চালাচ্ছি।
তো আমরা এখানে আসছিলাম যেহেতু কালাম ভাই ট্রাক্টর ক্রয় করে, তো ওই যে ওই ছোট সাহেব উনি কিন্তু আমাদেরকে ফোন করে এখানে আনাইলো যে গাড়িটা বিক্রি করে দিবে। তো কালাম ভাইও যেহেতু এখানে আসলো, কালাম ভাই কিন্তু আসছে কিনতে, অবশ্যই হয়তো দামাদামি কিছুটা কম বেশি করে হয়তো কালাম ভাই কিনবে গাড়িটা। তো আমি কিন্তু ওনার এই চাষের ভিডিওটা করার উদ্দেশ্যটা হচ্ছে ওনার যে চাষের গতি, এই গতিটা দেখেই আমি মুগ্ধ। আসলে অনেক সুন্দর চাষ করছেন আপনি, আর এত সুন্দর করে যে গতিতে চালাইছেন, হ্যাঁ সমস্যা থাকলে কিন্তু ধরা পড়তো। কারণ এই যে দেখেন পাওয়ার, উনি ব্রেকে চাপ দিয়ে কিন্তু জায়গায় গাড়িগুলো ঘুরাইছে। তো ঠিক আছে ওস্তাদ, গাড়ি চালান, স্টার্ট দেন। তো এখন উনি নিয়ে যাচ্ছে ওনার বাসায়, তো দেখি কথাবার্তা কি হয়, কালাম ভাই নেয় কিনা।